জীবন থেকে পছন্দের খাবারগুলো বিদায় করতে হয়েছে। ইনসুলিন সুইয়ের আঘাতে শরীর ক্ষত বিক্ষত হয়েছে। শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ দিন দিন ড্যামেজ হতে শুরু করেছে। শরীর শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি ডায়াবেটিসের কথাই বলছি। সঠিক সময়ে ডায়াবেটিকের সঠিক চিকিৎসা না নেওয়ার ফলে হতে পারে কিডনির সমস্যা, চোখের সমস্যা, মাথা ব্যথা এবং ত্বক নষ্ট হয়ে যায়, মাথার চুল পড়ে যেতে থাকে। কিন্তু এটির যে সঠিক চিকিৎসা প্রকৃতির মাঝেই আছে তা আমরা কতজন জানি? Ecory ব্র্যান্ডের সুগার ভেষ পাউডার, যা ইন্দোজব, সোমরাজ, গুরমা পাতা, চিরতা, সর্পগন্ধা, জাম বীজ সহ প্রায় 16টি ভেষজ উপাদান দিয়ে তৈরি, যা আপনার রক্তকে পরিষ্কার করার পাশাপাশি রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে। সুগার ভেষ পাউডার নিয়মিত সেবন করলে আপনার ইনসুলিন নেওয়া লাগবে না, ডায়াবেটিক্স সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে ইনশাল্লাহ। অসংখ্য মানুষ প্রতিনিয়ত উপকার পাচ্ছে এবং তাদের উপকারের কথা আমাদের ফেসবুক পেজে গেলেই আপনারা দেখতে পারবেন। আমাদের সুগার ভেষ পাউডার অর্ডার করার জন্য আপনার অগ্রিম 1 টাকাও দেওয়া লাগবে না এবং আপনি আমাদের ডাক্তারের সাথে ফ্রি পরামর্শ করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই সুগার ভেষ পাউডারটি অর্ডার করুন। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করুন। প্রকৃতির সাথেই সুস্থ থাকুন। ধন্যবাদ।